সেটাতে রাজ্য সরকার একটা ধাক্কা খেলো বলাই যায়, হয়েছে একটা বড় ধাক্কা।
মীনাক্ষী, এই কেসটা না একটু অন্যভাবে দেখতে হবে। যেমন ধরো স্যাটে সরকারি কর্মচারীরা জিতলেন, কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে জিতলেন, রিভিউতে জিতলেন, পরিষ্কার আমাদের হাইকোর্টও বলে দিল ডিএ কোনো দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের অধিকার। তারপর সেই মামলা নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল, বছরের পর বছর ওখানে পেন্ডিং থাকলো। ভুল না করি সতেরো বার রাজ্য সরকার বিভিন্ন আছিলায় মামলাটা টাইম নিয়েছে এবং ডিলে হয়েছে। আগের দিন যখন মামলাটা ছিল, মানে সুপ্রিম কোর্টের বেঞ্চ বলেছে পরিষ্কার যে ফিফটি পার্সেন্ট নিয়ে আসুন, তারপর কথা হবে। চমকে যায় তখন মনু সিংভি আজকে মামলাটাই ছিলেন, আজকে ওটাকে ইগনোর করার ট্রাই করেন, কোর্ট ছিল। পরবর্তীকালে একটা ইন্টারিম অর্ডার কোর্ট দিয়েছে, আপাতত বলেছে twenty five percent of the D A arrears আছে যেগুলো যেন সরকার ক্লিয়ার করে দেয়। মনু সিংভি যে হিসাবটা কোর্টে দিচ্ছিল সেটাও যদি আমি ধরি, তাহলে twenty five percent of the D A মানে হচ্ছে প্রায় কুড়ি হাজার কোটি টাকা বকেয়া, সাথে হচ্ছে প্রেজেন্ট ডিএও আছে, মানে হিউজ মানে ইমপ্লিকেশন অবভিয়াসলি যাবে। তো আপনারা বুঝতে পারছেন কি পরিমাণে টাকা সরকার চুরি করছিল কর্মচারীদের অধিকার মেরে। তারা বিভিন্ন ইস্যু বলছে, এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল কথা থেকে তারা দূরে সরে যাচ্ছিল। আজকে সুপ্রিম কোর্টে এই অন্তর্বর্তীকালীন যে রায়টা, সাধারণ নাগরিক হিসেবে আমি তো welcome জানাচ্ছি, সরকারি কর্মচারীদের লড়াইকে কুর্নিশ জানাচ্ছি। এবং এখান থেকে একটা জিনিস আপাতত আজকে দিনে দাঁড়িয়ে বলা যায় যে সরকারের যে আর্গুমেন্টটা ছিল যে ডিএ কোনো মানে মানে অধিকার নয়, দয়ার দান, সেটা মোটামুটি ডাস্টবিনে ছুড়ে ফেলে দিয়েছে Supreme Court.
অধিকার নয়।
Prima facie it has been proved যে ডিএ হচ্ছে অধিকার, কোনো দয়ার দান নয়। আমি আশাবাদী পরের হিয়ারিং এ হাইকোর্টের রায়টাকে সুপ্রিম কোর্ট আপহেল্ড করবে, এটাই আমার বিশ্বাস, এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ডিএ অর্ডারটা দেবে এবং সাথে বর্তমান যারা সরকারি কর্মচারীরা আছেন তারাও ডিএটা পাবেন। আর একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, দু হাজার এগারো সালে একটা প্রমিসের কথা আজকে মনে পড়ছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় হারে ডিএ দেবো। আজকে কেন্দ্রীয় হারে ডিএটা দিচ্ছেন না কেন? আশেপাশের রাজ্যগুলো, আসাম বলো, ত্রিপুরা বলো, বিজেপি শাসিত রাজ্যগুলো যদি কেন্দ্রীয় হারে ডিএ দিতে, তাহলে পশ্চিমবঙ্গ নাকি এত উন্নত রাজ্য, এরা দিচ্ছে না কেন?
ধন্যবাদ তরুণ জ্যোতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে ডিএ কোনো অধিকার নয়, দয়ার দান, সেটা আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ভুল প্রমাণিত হলো। এবং এর আগেও কলকাতা হাইকোর্টে যে এই মামলার শুনানি ছিল তখন আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টও বলছিল যে ডিএ অধিকার একটা, আর আজকে সুপ্রিম কোর্টে প্রমাণিত হলো যে ডিএ অধিকার। সিপিএম সাংসদ ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে। বিকাশ বাবু, স্বাগত। আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কাছ থেকে আরো একটু ডিটেলসে জানতে চাইছি। একদিকে তো রাজ্য সরকারের বড় ধাক্কা, আরেকদিকে এস্টাবলিশমেন্ট হলো কলকাতা হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টও বলে দিল কার্যত যে ডিএটা একটা অধিকার, কোনো দয়ার দান নয়, সুতরাং ডিএ মেটাও।
ঠিক আপনি যেটা বললেন অত্যন্ত ঠিক কথা। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার যেটা বলার চেষ্টা করা হচ্ছিল, ঘেউ ঘেউ করবেন না, এটা আমার যখন খুশি তখন দেব, এই কথাগুলো বলে তিনি কর্মচারী সমাজকে অপমানিত করছিলেন। এবং দু হাজার ষোলো সালের পর থেকে একটানা মামলার মধ্যে কর্মচারীদের আটকে রেখেছিলেন। হাইকোর্টে রায় হওয়ার পরেও তারা সেই রায়কে মর্যাদা দিতে চাননি। আজকে সুপ্রিম কোর্টের রায়ে এটা তো প্রতিষ্ঠিত হলো যে বকেয়া সমস্ত ডিএ মেটাতে হবে, আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিক, তারপর আগস্ট মাসে শুনানি হবে। বিচারপতির একথা বললেন যে আমরা ডিসমিস করে দিতাম, কিন্তু দিলাম না, যেহেতু এটা অল ইন্ডিয়া ইম্প্যাক্ট হবে, সেই জন্য আমরা পরবর্তীকালে শুনানি করে বিচার করব।
ধন্যবাদ বিকাশ বাবু। ডিএ সাধারণ সরকারি কর্মচারীদের তাদের অধিকার, কোনো ভিক্ষার দান নয়, দয়ার দান নয়। কলকাতা হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে আজকে স্পষ্ট। এবং যে কথাটা আমি বলছিলাম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই কথাটাই বললেন, যেটা মনে পড়ছিল আমার এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা, যে বক্তব্যটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সরকারি কর্মচারীরা বলছেন আমাদের ডিএ আমরা কবে পাবো, আমাদের অধিকারটা আমরা কবে পাবো। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে ডিএর জন্য ঘেউ ঘেউ করবেন না। এবং তারপর আমরা দেখেছিলাম সরকারি কর্মচারীদের একাংশ তারা গর্জে উঠেছিলেন এবং তারপর আন্দোলন দিনের পর দিন ধরে এসপ্ল্যানেডে আমরা দেখেছিলাম সেই আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। এবং তারপর আন্দোলনের পর দু হাজার বাইশ সালে তারা আর কোনো পথ না পেয়ে, যখন সরকার বলছে যে কোনো অধিকার নয় ডিএ, দয়ার দান, কোনো পথ না পেয়ে আদালতে গিয়েছিলেন, আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং তারপর আইনি লড়াইটা কিন্তু তারা লড়ে যাচ্ছিলেন। কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে, আর আজকে কার্যত সাময়িক জয় হিসেবেই মনে করছেন সুপ্রিম কোর্টের যখন পর্যবেক্ষণে সরকারি কর্মচারীদের যে অধিকার সেটাকে প্রতিষ্ঠিত করা হচ্ছে।